পৃষ্ঠা 224 কন্টিনিউড। কেস বেসড টাইপ। প্রশ্ন 1। সোহান ও তৃষা শিক্ষা বিষয়ক একটি আলোচনায় অংশ নিয়েছিল। সেখানে আলোচক ব্যাখ্যা করলেন, কোট, শিক্ষার ভবিষ্যৎ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন 1996 সালে প্রকাশিত হয়েছিল। এই প্রতিবেদনে চারটি গুরুত্বপূর্ণ স্তম্ভের কথা বলা হয়েছে যা শিক্ষা গ্রহণের নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে, আনকোট। তৃষা জানতে চাইল, কোট, এই চারটি স্তম্ভ কি কি, আনকোট। সোহান উত্তরে চারটি স্তম্ভের কথা সংক্ষেপে বলল। উত্তরের পরিপ্রেক্ষিতে চারটি স্তম্ভের একটি হল, উত্তর, একসঙ্গে বসবাসের জন্য শেখা, লার্নিং টু লিভ টুগেদার। পৃষ্ঠা 225। প্রশ্ন 2। একটি আন্তর্জাতিক সম্মেলনে শিক্ষাবিদ ডক্টর সেন বললেন, কোট, শিক্ষা শুধুমাত্র জ্ঞান অর্জনের বিষয় নয়, এটি মানুষকে সম্পূর্ণরূপে গড়ে তোলে, আনকোট। ডেলার্স কমিশনের প্রতিবেদনেও এই বিষয়ে আলোকপাত করা হয়েছে। এই আলোচনার পরিপ্রেক্ষিতে ডেলার্স কমিশনের মতে শিক্ষার মাধ্যমে কিভাবে সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলা যায়? উত্তর, একসঙ্গে থাকা, শেখা এবং পারস্পরিক বোঝাপড়া বাড়িয়ে। প্রশ্ন 3। রাজু একটি কারিগরি প্রশিক্ষণ কর্মশালায় অংশ নিয়েছে। প্রশিক্ষক বললেন, কোট, শুধুমাত্র তত্ত্বগত জ্ঞান নয়, বাস্তব জীবনের কাজ শিখতে হবে, আনকোট। রাজু জানতে চাইল, কোট, কিভাবে শিক্ষাকে বাস্তব জীবনের কাজের সঙ্গে সংযুক্ত করা যায়, আনকোট। প্রশিক্ষক ডেলার্স কমিশনের প্রতিবেদন অনুযায়ী বিষয়টি ব্যাখ্যা করলেন। ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে ডেলার্স কমিশনের কোট, কাজের জন্য শেখা, লার্নিং টু do, unquote ধারণার মূল উদ্দেশ্য হল, উত্তর, বাস্তব জীবনে কাজের দক্ষতা অর্জন করা। 4। একটি বিশ্ববিদ্যালয়ের আলোচনায় আলোচকরা বললেন, কোট, শিক্ষা শুধুমাত্র বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, এটি একটি জীবনব্যাপী প্রক্রিয়া, আনকোট। আলোচনায় অংশগ্রহণকারীদের মধ্যে একজন জানতে চাইল, কোট, এই ধারণাটি কিভাবে আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে সংযুক্ত, আনকোট। আলোচকরা ডেলার্স কমিশনের অভিমতের সাপেক্ষে বিষয়টি ব্যাখ্যা করলেন। ব্যাখ্যার ভিত্তিতে ডেলার্স কমিশনের কোট, জীবনের জন্য শেখা, আনকোট ধারণাটির দ্বারা কি বোঝানো হয়? উত্তর, শিক্ষার মাধ্যমে ব্যক্তিত্ব ও আত্ম উন্নয়ন গড়ে তোলা।
5, ডেলার্স কমিশনের নির্দেশনা অনুসারে বিভিন্ন দেশের শিক্ষানীতিতে ইতিবাচক পরিবর্তন ঘটেছে। এই নির্দেশনাগুলি বিশ্বব্যাপী শিক্ষার মান উন্নয়নে সহায়তা করেছে এবং সামাজিক সমতা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই প্রভাবগুলির মধ্যে কোনটি সর্বাধিক? উত্তর, সামাজিক সমতা। 6, একটি আন্তর্জাতিক শিক্ষা সম্মেলনে নতুন পরিকল্পনা ঘোষণা করা হয়েছে যা শিক্ষার অন্তর্ভুক্তি এবং ন্যায়সঙ্গত প্রবেশাধিকারের ওপর কেন্দ্রীভূত। পরিকল্পনায় শিক্ষার পরিবেশকে আরও উন্নত এবং নিরাপদ করার লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণের কথা বলা হয়েছে। এই পরিকল্পনার লক্ষ্য হল? উত্তর, সামাজিক সহযোগিতা। 7, রথিনবাবু একজন শিক্ষানুরাগী। তিনি ভবিষ্যতের শিক্ষার জন্য একটি নতুন নীতি প্রণয়ন করতে চান। তিনি এমন একটি শিক্ষা ব্যবস্থা তৈরি করতে চান যেখানে উদ্ভাবন, অন্তর্ভুক্তি এবং সুস্থায়ী উন্নয়নের ওপর গুরুত্ব দেওয়া হবে। তিনি কোন নীতির ধারণার সাথে মিল রাখছেন? উত্তর, শিক্ষার ভবিষ্যৎ সম্পর্কিত আন্তর্জাতিক শিক্ষা কমিশনের লক্ষ্য। 8, রফিকবাবু এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চান যা শুধু একাডেমিক দক্ষতার ওপর নির্ভর করবে না, বরং শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা ও সমালোচনামূলক চিন্তাভাবনার বিকাশ ঘটাবে। তিনি কোন শিক্ষাগত ধারণার সাথে একমত? উত্তর, ভবিষ্যৎমুখী শিক্ষা। পৃষ্ঠা 226। প্রশ্ন 9, আলিয়া একটি গবেষণা পরিচালনা করেছেন যেখানে তিনি দেখতে পেয়েছেন যে ভবিষ্যতের শিক্ষা শুধু শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং সারা জীবন শেখার সুযোগ থাকবে। তিনি কোন শিক্ষার মডেলকে অনুসরণ করেছেন? উত্তর, জীবনব্যাপী শিক্ষা। 10, করোনা পরবর্তী সময়ে অভয়বাবু লক্ষ্য করলেন যে অনলাইন শিক্ষার উপর নির্ভরশীলতা বেড়ে গেছে, তবে অনেক দরিদ্র শিক্ষার্থী ইন্টারনেট সুবিধা না থাকায় শিক্ষা থেকে পিছিয়ে পড়েছে। এই সমস্যার সমাধানের জন্য শিক্ষার ভবিষ্যৎ বিষয়ক আন্তর্জাতিক কমিশন কোন বিষয়ের ওপর গুরুত্ব দেয়? উত্তর, প্রযুক্তিগত প্রবেশাধিকার এবং ডিজিটাল বিভাজন দূরীকরণ। 11, শ্রীময়ী একটি শিক্ষা মডেল তৈরি করতে চান যেখানে শিক্ষার্থীরা সামাজিক ন্যায় বিচার, জলবায়ু পরিবর্তন এবং নৈতিক মূল্যবোধের শিক্ষা পাবে। একটি আন্তর্জাতিক কোট শিক্ষার ভবিষ্যৎ আনকোট কমিশনের কোন দিকের সঙ্গে সম্পর্কিত?
উত্তর, সামাজিক ও পরিবেশগত শিক্ষার অন্তর্ভুক্তি। 12, সাথী লক্ষ্য করেছেন যে বর্তমান বিশ্বে প্রযুক্তির দ্রুত পরিবর্তনের কারণে শিক্ষার্থীদের নতুন দক্ষতা অর্জন করা দরকার। তিনি এমন একটি ব্যবস্থা চান যেখানে শিক্ষার্থীরা কর্মসংস্থানের চাহিদা অনুযায়ী দ্রুত দক্ষতা অর্জন করতে পারবে। এটি কোন শিক্ষাগত নীতির সঙ্গে সম্পর্কিত? উত্তর, নমনীয় ও অভিযোজিত শিক্ষা ব্যবস্থা। প্রশ্ন 13, শুভ্র বিশ্বাস করেন যে ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থা এমন হওয়া উচিত যেখানে প্রতিটি শিক্ষার্থী তার নিজস্ব গতিতে এবং ব্যক্তিগত আগ্রহ অনুযায়ী শিক্ষা গ্রহণ করতে পারবে। এটি কোন শিক্ষামূলক ধারণার সাথে সামঞ্জস্যপূর্ণ? উত্তর, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। 14, জীবন সংগ্রামে টিকে থাকার জন্য আরিফ মনে করেন যে শিক্ষার্থীদের শুধু একাডেমিক দক্ষতা নয়, বরং সহযোগিতা, সমস্যা সমাধান এবং যোগাযোগ দক্ষতার উপরও গুরুত্ব দেওয়া উচিত। এটি শিক্ষার ভবিষ্যৎ সম্পর্কিত আন্তর্জাতিক কমিশনের কোন নীতির সঙ্গে সম্পর্কিত? উত্তর, একবিংশ শতাব্দীর প্রয়োজনীয় দক্ষতা উন্নয়ন। প্রশ্ন 15, দীপকের মতে প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণের জন্য শুধু বিদ্যালয় স্থাপন করাই যথেষ্ট নয়, বরং শিক্ষকদের প্রশিক্ষণ ও শিক্ষার মানোন্নয়নও জরুরি। তার এই ধারণা কোন নীতির সাথে সম্পর্কিত? উত্তর, শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণ। 16, রিপন এমন একটি গ্রামে থাকেন যেখানে বেশিরভাগ শিশু স্কুলে যায় না। তিনি ইচ্ছা প্রকাশ করেন প্রতিটি শিশু যেন অন্তত প্রাথমিক শিক্ষা সম্পন্ন করতে পারে। সরকারের কোন কর্মসূচি এই লক্ষ্যে কাজ করে? উত্তর, সর্বশিক্ষা অভিযান। 17, বিধানবাবু একজন সমাজকর্মী। তিনি ইচ্ছা করেন যে 6 থেকে 14 বছর বয়সী প্রতিটি শিশু বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা গ্রহণ করুক। তার এই ভাবনা ভারতের কোন আইন বা নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ? উত্তর, শিক্ষার অধিকার আইন RTE 2009। পৃষ্ঠা 227। প্রশ্ন 18, শর্মিষ্ঠা ম্যাডাম লক্ষ্য করলেন যে গ্রামের অনেক শিশু স্কুলে ভর্তি হলেও নিয়মিত উপস্থিত থাকে না। তাদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতে কোন প্রকল্প কার্যকর হতে পারে? উত্তর, মিড ডে মিল কর্মসূচি। 19, রহিম এমন একটি এলাকায় থাকেন যেখানে শিক্ষার হার কম। তার ইচ্ছা সেখানে প্রতিটি শিশুকে বিদ্যালয়ে নিয়ে আসার জন্য স্থানীয় প্রশাসন কাজ করুক। কোন উদ্যোগ এটি বাস্তবায়ন করতে সাহায্য করতে পারে? উত্তর, সর্বশিক্ষা অভিযান।
20, শারীরিক প্রতিবন্ধী শিশুদের জন্য এমন একটি শিক্ষা ব্যবস্থা দরকার যেখানে তারা সমান সুযোগ পাবে। কোন শিক্ষানীতি এই বিষয়ে গুরুত্ব দেয়? উত্তর, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। 21, কিশোরী মেয়েদের বিদ্যালয়ে ধরে রাখার জন্য সরকার বিশেষ প্রকল্প চালু করেছে যাতে তারা ড্রপ আউট বা বিদ্যালয় ছুট না হয়। এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য কী? উত্তর, কন্যাশ্রী ও বালিকা সমৃদ্ধি যোজনার মাধ্যমে মেয়েদের স্কুলে ধরে রাখা। 22, একটি বিদ্যালয়ে শিশুদের খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে শেখানোর পদ্ধতি চালু করা হয়েছে যাতে তারা শেখার প্রতি আগ্রহী হয়। এটি শিক্ষার কোন দিকের সঙ্গে সম্পর্কিত? উত্তর, আনন্দময় শিক্ষা। 23, সৌরভ প্রায় প্রতি বছরই লক্ষ্য করে কিছু শিক্ষার্থী পরীক্ষায় খারাপ ফল করার কারণে হতাশ হয়ে পড়ে। তাঁর ইচ্ছা শিক্ষার্থীরা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাক। তিনি এক্ষেত্রে কোন ইতিবাচক মনোবৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করতে পারেন? উত্তর, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করা। 24, সুশান্তবাবু একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি লক্ষ্য করেছেন যে শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব রয়েছে। তিনি চান শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করতে। কোন মনোবৈজ্ঞানিক পদ্ধতি এটি উন্নত করতে সাহায্য করবে? উত্তর, প্রশংসা ও উৎসাহ প্রদান করা। 25, অদিতি একজন শিক্ষিকা যিনি ক্লাসে ধৈর্য ও আশাবাদের উপর জোর দেন এবং শিক্ষার্থীদের ব্যর্থতাকে শেখার একটি অংশ হিসেবে দেখতে শেখান। তাঁর এই দৃষ্টিভঙ্গি কোন ইতিবাচক মনোবৈজ্ঞানিক তত্ত্বের সাথে সম্পর্কিত? উত্তর, প্রবৃদ্ধি মনোভাব। 26, দেবজিৎবাবু একজন কলেজ অধ্যাপক যিনি শিক্ষার্থীদের ব্যক্তিগত লক্ষ্য নির্ধারণ করতে উৎসাহ দেন এবং তাদের অর্জনযোগ্য ছোট ছোট লক্ষ্য নির্ধারণের জন্য অনুপ্রাণিত করেন। এটি ইতিবাচক মনোবিজ্ঞানের কোন উপাদানের সাথে সম্পর্কিত? উত্তর, লক্ষ্য স্থাপন ও অর্জন। পৃষ্ঠা 228। মানসচিত্র। সবার জন্য শিক্ষা, এডুকেশন ফর অল। একবিংশ শতকের শিক্ষা, শিক্ষার জন্য বৈশ্বিক দৃষ্টিভঙ্গি, Delors Commission, Learning the Treasure Within. শিক্ষার স্তম্ভ বা উদ্দেশ্য, জানার জন্য শিক্ষা, একাগ্রতা বা মনোযোগ, স্মৃতিশক্তি, চিন্তন ক্ষমতা। কর্মের জন্য শিক্ষা, শারীরিক শিক্ষা, সামাজিক শিক্ষা, বৌদ্ধিক শিক্ষা, নান্দনিক শিক্ষা। একত্রে বসবাসের শিক্ষা, পরস্পরকে বোঝায় পরস্পরকে বোঝা, পরস্পরের ইতিহাস, ঐতিহ্য ও মূল্যবোধ সম্পর্কে অবহিত হওয়া, পারস্পরিক নির্ভরশীলতা উপলব্ধি করা, মানুষ হওয়ার শিক্ষা, সহজাত গুণাবলীর বিকাশ, সামাজিক বিকাশ, গণতান্ত্রিক মানসিকতা, জাতীয়তা বোধ, আন্তর্জাতিকতা বোধ। সবার জন্য শিক্ষা, শিক্ষার ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক কমিশন। 2021 সালে commission Reimagining Our Futures Together, a New Social Contract for Education শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশ করে। শিক্ষার সামাজিক চুক্তি, প্রযুক্তি বৈষম্য দূরীকরণ ও পরিবেশ সংরক্ষণ বিষয়ে গুরুত্বদান। প্রতিষ্ঠা ইউনেস্কোর উদ্যোগ 2019 সালে প্রতিষ্ঠিত হয়। নেতৃত্ব ইথিওপিয়ার সাবেক রাষ্ট্রপতি সেলি ওয়ার্ক জিউডে। অন্তর্ভুক্তি ও বৈচিত্র্য, অন্তর্ভুক্তি ও বৈচিত্র্য নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়। পিছিয়ে থাকা গোষ্ঠীগুলির শিক্ষার সুযোগ বাড়ানোর কথা উল্লেখ। প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ ধারণা, সর্বজনীন শিক্ষার সুযোগ, সর্বজনীন ভর্তির সুযোগ, সর্বজনীন পাঠ শেষ করা। প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণের সমস্যা, অর্থের অভাব, জনসংখ্যার বিস্ফোরণ, মেয়েদের শিক্ষায় বাধা, দারিদ্র্য ও উদাসীনতা, বিদ্যালয়ের দূরত্ব ও অভাব, অভিভাবকদের নিরক্ষরতা। সর্বশিক্ষা অভিযান কর্মসূচি, 6 থেকে 14 বছরের শিশুদেরকে শিক্ষার আঙিনায় আনা, ভর্তি হওয়া শিশুদের বিদ্যালয়ে ধরে রাখা, শিক্ষার গুণগত মান সুনিশ্চিত করা। আধুনিক শিক্ষায় ইতিবাচক মনোবিজ্ঞানের ভূমিকা, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ানো, মানসিক স্বাস্থ্যের উন্নয়ন, আবেগ নিয়ন্ত্রণের শিক্ষা, আত্মবিশ্বাসী ভবিষ্যৎ গড়ে তোলা, পরস্পরের প্রতি সহানুভূতি বৃদ্ধি, শিক্ষার প্রতি আগ্রহ বাড়ানো। পৃষ্ঠা 229 থেকে 259 পর্যন্ত অংশ পড়া হয়নি, প্রয়োজনে রিডারকে দিয়ে পড়িয়ে নিতে হবে। পৃষ্ঠা 260, OMR answer sheet. ডান দিকে লেখা আছে OMR answer sheet number 1, 1 registration number, এখানে রেজিস্ট্রেশন নাম্বার লেখার খোপ দেওয়া আছে। 2, নাম্বার 2, রোল নাম্বার খোপ দেওয়া আছে লেখার জন্য। Number 3, question booklet serial number. Number 4, question booklet set. Number 5, subject code. Number 6, full signature of the candidate. Number 7, full signature of the invigilator. Number 8, center code to be filled by the invigilator. Number 9, subject. Number 10, answers. Question number 1 to 10, answers. Question number 11 to 20, answers. Question number 21 to 30, answers. Question number 31 to 40, answers. Before filling the OMR answer sheet, read the instructions given on the backside carefully. এই বইতে ব্যাকসাইডের অংশটি দেওয়া নেই, তাই পড়া হলো না।